চলে আসলো পবিত্র শবে মেরাজ, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। সম্মানিতা দিনদার ইমানদার মুসলিম আমার মহিলা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, এ রাতটি অত্যন্ত দামি রাত। এ রাত হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সত্তা, যিনি আপন বন্ধুকে বান্দাকে আল্লাহ তাআলা রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে নিয়ে গেছেন এবং আল্লাহ পাকের দিদার দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র রজনী, পুণ্যের রজনী, শ্রেষ্ঠ রজনী, শবে মেরাজের রজনী। ওই শবে মেরাজের রজনীতে আপনি কত রাকাত নামাজ পড়বেন এবং এই শবে মেরাজের মাসে আপনি কয়টি রোজা রাখবেন এবং কি কি আমল করবেন, যে আমল করলে আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট, রাজি, খুশি হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শোনেন, ইনশাআল্লাহ সকল প্রশ্নের আপনাদের সমাধান পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই রাতটি অত্যন্ত দামি। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাসটি হলো আল্লাহর মাস। প্রত্যেকটা মাস আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু রজব মাসটিকে আলাদা করে বিশেষ করে কেন স্পেশালভাবে আল্লাহর মাস কেন বললেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই মাসকে আল্লাহর মাস বলার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধু হাবিবকে দিদার দেওয়ার জন্য মসজিদে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মর্যাদাকে সমুন্নত করেছি, আপনার মর্যাদাকে সমুন্নত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, ফিরিস্তা এসে আল্লাহ রসুলকে মসজিদে হারাম থেকে বোরাকের মাধ্যমে মসজিদে আকসার মধ্যে নিয়ে গেছেন। সংক্ষেপে একটু বলি, ওইখানে গিয়ে দেখেন মসজিদে আকসা, ফিলিস্তিন জেরুজালেম যেই মসজিদে আকসা আছে ওই মসজিদে আকসায় নিয়ে গেলেন। গিয়ে দেখেন সমস্ত নবী পয়গম্বররা উপস্থিত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী পয়গম্বর রসুলগণ উপস্থিত। মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, একমাত্র ইমামতির জায়গা জায়নামাজটা খালি আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, ইমামতির জায়গাটা একমাত্র আমার বন্ধুর জন্য খালি রেখেছি। আল্লাহর হাবিব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামতি করলেন। সমস্ত নবীরা ছিলেন আল্লাহর রসুলের মুসল্লি মুক্তাদি, সুবহানাল্লাহ। সবাই নামাজ শেষ করলেন আর আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা একটি উপাধি দিয়ে দিলেন, সৈয়দুল মুরসালিন, সকল নবীদের ইমাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা থেকে তিনি এবার বোরাকের মাধ্যমে তিনি সাত আসমান পাড়ি দিলেন। এক এক আসমানের মধ্যে এক একজন নবীর সাথে সাক্ষাৎ হলো। সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি জিনিস পুরস্কার দিলেন। এই তিনটি জিনিস আমরা আমল করার চেষ্টা করব, কপাল খুলে যাবে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত দিলেন, সূরাতুল বাকারার শেষের দুই আয়াত দিলেন, দুইশত পঁচাশি এবং ছিয়াশি আয়াত, এই দুটি আয়াত। তিন নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। সুসংবাদটি হলো, আল্লাহ পাক বলেন, হাবিব আমার বন্ধু, আপনি যখন দুনিয়াতে যাবেন আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিবেন, আপনার উম্মতের যাদের আমল নামার মধ্যে শিরিকের গুনাহ না থাকবে, শিরিকের গুনাহ যদি আপনার উম্মতের আমল নামার মধ্যে না থাকে, আর যত বড় বড় গুনাহ থাকুক, যত বেশি পরিমাণে গুনাহ থাকুক, যত কঠিন গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের সব গুনাহগুলা মাফ করে দিব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেখান থেকে জান্নাত ভ্রমণ করলেন। জান্নাত ভ্রমণ করার পরে তারপরে আল্লাহর নিদর্শনাবলী ঘুরে ঘুরে দেখলেন। সর্বশেষ আল্লাহ পাকের দিদার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে যখন তিনি দুনিয়ার মধ্যে আসলেন, আয়েশা বললেন, আয়েশা যখন দুনিয়াতে আসলেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো দয়ার নবীজি, ওগো আল্লাহর হাবিব, আপনি কি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি দেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরতি, আমি আমার রবকে, আমি আমার আল্লাহকে দেখেছি অতি উত্তম অতি সুন্দর আকৃতিতে। সুবহানাল্লাহ। শবে মেরাজ আল্লাহর রসুলের জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভূমিকাতে মেরাজের সামান্য ঘটনাটি তুলে ধরলাম। আরও বিশাল বিস্তারিত ঘটনা আছে, কিন্তু এই বিস্তারিত আলোচনা এখানে করা যাবে না। শুধুমাত্র কি কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন এবং কতটি রোজা রাখবেন এবং কোন কোন আমল করলে আল্লাহ পাক রাজি খুশি হবেন, সেই কথাগুলা শুরু করছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এ পবিত্র শবে মেরাজ হলো, তারিখটি জেনে নিন, ইংরাজি মাসের সাতাইশ তারিখ। এ তো জানুয়ারি মাস চলতেছে, ইংরেজি মাসের সাতাইশ তারিখ পরে আপনার এই যে সামনে সোমবারের পরের সোমবার সাতাইশ তারিখ পরে, আগামী সোমবারের পরের সোমবার পরে ইংরেজি জানুয়ারি মাসের সাতাইশ তারিখ। আর আরবি মাসের, এটা রজব মাস চলতেছে, আগামী সোমবারের পরের সোমবার আরবি মাসের তারিখ পরে ছাব্বিশ তারিখ দিবাগত রাত, আর ইংরেজি মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত, আরবি মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, দুটোটাই আগামী সোমবারের পরের সোমবার দিবাগত রাত হচ্ছে শবে মেরাজ, ছাব্বিশ তারিখ দিবাগত রজনী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রথমে আলোচনা করতে চাই কয়টি রোজা রাখবেন। এখন তো আর কয়েকটা দিন বাকি আছে, এই সময়গুলাতে কোন কোন দিন রোজা রাখলে আপনাদের কপাল খুলে যাবে। যেহেতু আজকের দিন, আগামী দিন সোমবার, ভালো করে শুনুন, আগামী দিন সোমবার, তারপরে আসবে বৃহস্পতিবার। আবার আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই সোমবার, বৃহস্পতিবার, তারপর দিন আবার সোমবার, এই তিনটি রোজা রাখার চেষ্টা করবেন। এক নম্বরে আরও রোজা আছে, সেটিও ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব। কারণ এই তিনটি রোজা কেন রাখবেন?
সোমবার বৃহস্পতিবার এমনিই তো দামি দিন, এই দিনে সোমবার আল্লাহ রসুল রোজা রাখতেন, বৃহস্পতিবার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তো সেজন্য আজকে যদি আপনার সামনে সোমবার অথবা সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই সপ্তাহের মধ্যে তিন চারটে রোজা রাখবেন নির্দিষ্ট করে। আপনি যদি নাও রাখেন, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রোজা রাখেন, কমপক্ষে এই সামনে সোমবার, বৃহস্পতিবার, সোমবার মানে ছাব্বিশ তারিখও সোমবারে পরে ওই রোজাটিও রাখার চেষ্টা করবেন, শবে মেরাজের রোজাটি রাখার চেষ্টা করবেন। নির্দিষ্ট পরিমাণে রোজা নাই, আপনার যে কয়টি ইচ্ছা সে কয়টি আপনি রোজা রাখবেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রজব মাস আসতো, রজব এবং শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি পরিমাণে রোজা রাখতেন। রমজানের প্রস্তুতি হিসেবে তিনি বেশি বেশি পরিমাণে রোজা রাখতেন। তা আমরা বেশি বেশি রোজা রাখব। যারা আইয়ামে বিজা রোজা রাখে রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং এবং এই সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। বিশেষ করে যেহেতু শবে মেরাজটা সোমবার দিন পড়ে, আপনি সেদিনও সোমবার রোজা রাখবেন। আগামী সোমবারের পরের সোমবার, ইংরেজি তারিখ হচ্ছে সাতাইশ তারিখ, আরবি তারিখ হচ্ছে ছাব্বিশ তারিখ, একই তারিখ সোমবার দিন পরে ওই সোমবার দিনটা রোজা রাখার চেষ্টা করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তাহলে রোজার বিষয়টি ইনশাল্লাহ আমি আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসুন শবে মেরাজে কি দোয়া পড়বেন, যে দোয়া পড়লে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন। আল্লাহর নবী সাহাবীদেরকে রজব মাস শাবান মাস আসলে বেশি বেশি একটি দোয়া পড়ার জন্য তাগিদ দিয়েছেন। সাহাবীরা মাঠে ঘাটে ঘরে বাহিরে সব সময় এই দোয়াটি পড়তেন। ভালো করে শুনুন, আমি একে একে তিনবার বলে দিব। আপনারা অবসর সময় হাঁটতে চলতে ফিরতে নামাজের পরে এই দোয়াগুলা পড়ার চেষ্টা করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি পড়বেন বেশি বেশি করে। আল্লাহ রসুল এই রজব মাস শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়তেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে শবে মেরাজ উপলক্ষে শবে মেরাজের দিন অথবা রাত আগে পরে বেশি বেশি করে আল্লাহ রসুলের প্রতি দুরূদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম বেশি বেশি করে পড়বেন, কমপক্ষে সকালে দশ বার, রাতে দশ বার পড়বেন। আর যত বেশি দুরুদ পড়বেন তত বেশি আপনার লাভ হবে। একবার যদি প্রিয় নবীর প্রতি দুরুদ পড়েন মোহাব্বত নিয়ে, সাথে সাথে দশটি গুণ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন। আর দুরুদ পড়লে সবচেয়ে বেশি লাভ হলো আপনার ইবাদত বন্দেগী সব আল্লাহ পাক কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। অথবা ছোট্ট দুরুদ আছে, সেটি পড়লেও পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যে দোয়াটি পড়বেন সেটি হলো ইস্তেগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তেগফার পড়েন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বেশি বেশি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার যদি না পড়েন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে পনেরোটি পুরস্কার আছে। এর মধ্যে শ্রেষ্ঠ পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন দুনিয়ায়, আপনার প্রয়োজন পূরণ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, হায়াত বাড়িয়ে দিবেন, সন্তান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন কত রাকাত নামাজ পড়বেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সুম এই যে শবে মেরাজের রজনী আরও তো কয়েকদিন বাকি আছে, আপনারা খাসভাবে বেশি বেশি নফল নামাজ পড়বেন। শবে মেরাজের রজনীতে কত রাকাত নফল নামাজ পড়বেন সেটি যদি কোরআন হাদিস থেকে যদি বলতে চাই, নির্দিষ্ট পরিমাণে রাকাতের সংখ্যা নাই যে আপনি এত রাকাত নামাজ পড়তে হবে, কিন্তু এটা বলতে পারি কমপক্ষে দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ হলেও পড়বেন, আর বেশি চার রাকাত, ছয়, আট, দশ, বারো, আপনার যা মন চায় আপনি পড়বেন। নিয়তটি কি আমি সেটিও বলে দিই, বাংলাতে নিয়তটা বলে দিলে আমি আশা করি সকলের জন্য সুবিধা হবে, যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। দুই রাকাত পরে পরে নামাজ পড়বেন, দুই রাকাত পড়লে পারেন চার, ছয়, আট, দশ, বারো। ওই রাতে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যা কিছু প্রয়োজন আছে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আশা করি অল্প সময়ের মধ্যে আপনাদের যে বিশেষ কথাগুলা জানা প্রয়োজন, আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে আমলগুলার কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমল করার চেষ্টা করুন। তারপরেও যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা এই যে কমেন্টে আপনারা আপনাদের প্রশ্নগুলা করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে সে আমলগুলা এবং আপনাদের সামনে বলা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে মেরাজের পরিপূর্ণ বারাকা এবং ফাজাইল আল্লাহ তাআলা আমাদের নসিব করুন। মা বোনদেরকে বেশি বেশি আবাদত বন্দেগী এবং মুসলিম ভাইদেরকে বেশি বেশি আবাদত বন্দেগী করার আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান করুন।